খুব অল্প বয়স থেকেই বলা হচ্ছে এই বাড়ির পালিত পুত্র আমি। একটু বড় হলে যখন জানতে চাইতাম সত্যিকারের বাবা মাকে, তখন আমাকে বলা হতো একদম বলা যাবে না। 18 বছর হবার পর আমাকে একটি হোমের ঠিকানা দেওয়া হয়। ওখান থেকেই নাকি আমাকে আনা হয়েছিল, সঙ্গে তার বৈধ কাগজপত্র। আমি এখন অ্যাডাল্ট, মানে 18, যেখানে ইচ্ছা যেতে পারি। পালিত বাবা মা সেই পারমিশন দিয়ে রেখেছেন। জার্মানি থেকে শুধু দিদি ফোনে হুমকি দিয়ে জানিয়েছে, কোথাও যাবি না, ওই বাড়ির একমাত্র ছেলে তুই, আমার ভাই। বাবা মা যাই বলুক, তোর টানেই আমি দেশে আসি, শুধু ফোঁটা দেব বলে এতটা জার্নি করি। তোর জামাইবাবু কোনোদিন দেশে ফিরবে না, সে এখানে পার্মানেন্ট বাড়ি করে পাকাপোক্ত বাসিন্দা। ভেবে দেখ, শেষ বয়সে বাবা মাকে কে দেখবে? দিদির কথাও সত্যি, বৃদ্ধ বয়সে এনাদের কে দেখবে? আমাকে যত্ন করে যারা মানুষ করলেন তাদের প্রতি দায়বদ্ধতা আমার নিশ্চয়ই থাকা উচিত। তবে ঠিকানা পাবার পরই লুকিয়ে আসল বাবা মায়ের খোঁজ শুরু করি। আর তখনই জানতে পারি যেখান থেকে আমাকে আনা হয়েছিল সেই হোমটি উঠে গেছে, মালিক মরে গেছে। এখন ওখানে ঝাঁ চকচকে ইংলিশ মিডিয়াম প্রাইমারি স্কুল। মালিক অশিক্ষিত প্রমোটার, তিনি সমস্ত নথিপত্র পেপারের সঙ্গে বেচে দিয়েছেন, কিছু নোংরা কাগজ ভেবে পুড়িয়েছেন। ওখানে যারা ছিল তাদের কারো হদিশ পাওয়ার সম্ভাবনা একেবারেই শূন্য। যারা আমায় মানুষ করেছেন, মানে আমার পালিত বাবা মা, খুব ভালো। দিদিটা আরও ভালো। সে ভাই বলতে অজ্ঞান, জানে আমি আপন ভাই না, তবুও আমার জন্য সর্বদা চিন্তায় মরে। বিদেশ থেকে কত কিছু পাঠায়, নিয়ম করে ফোঁটা দিতে আসে, কথা না শুনলে কান মলে দেয়, ভালো মন্দ রান্না করে নিজে হাতে খাওয়ায়। আসলে ওনারা বনেদি লোক, অভিজাত একটা ভাবসাব আছে। বংশের সবাই ডাক্তার, সে কারণে সকলেরই ইচ্ছে আমিও ডাক্তার হই, কার্ডিওলজিস্ট। ভারত জোড়া নাম হয় যেন আমার। পালিত বাবা মা, দিদি সবার মনোবাসনা পূর্ণ হয়েছে। ওনারা যা চেয়েছেন তাই হয়েছে, আমি ডাক্তার হয়েছি, সবই ঠিক আছে। কিন্তু যেদিন থেকে জানতে পেরেছি আমার আসল বাবা মা অন্য কেউ, সেদিন থেকেই মনটা বিক্ষিপ্ত হয়ে আছে, একেবারে আষাঢ় মাসের মেঘলা কালো দিনের মতো, অথবা প্লাবনের পর অর্ধমৃত সবুজ পাতাহীন গাছের মতো। এবার বাবা মা আমার বিয়ে দেবেন। দিদি খুব উৎসাহ নিয়ে ঘন ঘন ফোন করছে, এক মাস আগে আসবে বলে প্ল্যান করছে। নেট ঘেটে অন্তত গোটা দশেক মেয়ের ছবি পাঠিয়েছে। আমি অবশ্য ছবি দেখিনি, দেখতে ইচ্ছে করে না। শুধু কেন জানি না মনে হয় একবার যদি মাকে দেখতে পেতাম, বাবাকে দেখতে পেতাম, আমার আসল ভাই বোনকে দেখতে পেতাম, নিজেদের ঘর বাড়ি দেখতে পেতাম, মনটা জুড়ত।
এদিন বিয়ে বাড়ি এসে মা এক অদ্ভুত কথা বলে বসল। বলল, কি রে, অনেক তো খুঁজলি, পেলি কোনো খোঁজ খবর? আশ্চর্য, মা কি করে জানলো আমি আমার আসল মাকে মনে মনে খুঁজছি? মায়েরা মনে হয় এমনই হয়, সন্তানের সব কিছু বুঝতে পারে, আগাম জানতে পারে। কিন্তু ইনি তো আসল মা নয়, এনার বোঝার কথাও নয়। আসল মা না হলে কি সব বোঝা যায়? সন্তানের হৃদয়ের গোপন যন্ত্রণা ধরতে পারে? মনে হয় না। তবে ইনি কি করে ধরলেন, কি করে বুঝলেন? তবে ইনি কি আমার সত্যিকারের মা? আমার সঙ্গে ছোটবেলা থেকে লুকোচুরি খেলছেন, মজা করছেন? এ সম্ভাবনা একেবারেই শূন্য, অন্তত কাগজপত্র তাই বলছে। মায়ের কথার উত্তর কি দেব? উত্তর দেবার মতো কোনো ভাষাই আমার ছিল না। তবু হেসে বললাম, তুমি কি করে বুঝলে আমি আমার মাকে খুঁজে বেড়াচ্ছি? তোমার তো বোঝার কথা নয়। মা আমার মাথার চুল ঘেঁটে দিয়ে বলল, তোকে আমার কোলে এনে দিয়েছিল 5 মাসে, এরপর 3 বছর বুকের দুধ খেয়েছিস, জ্বালিয়ে মেরেছিস, বলেই হাসল। তারপর অনেকটা সময় চুপ করে থেকে আবার বলল, চোখের আড়াল মানেই মনের আড়াল। তুই তো আমার চোখের মনে, তোর আসল মা হয়তো তোকে ভুলেই গেছে। হঠাৎ কেন জানি এই কথাটায় আমার রাগ হলো। চিৎকার করে বলে ফেললাম, না, ভুলেননি, ভুলতে পারেন না, অসম্ভব। মা আরেকবার মিটিমিটি হাসল। তারপরে আমার একটা হাত ধরে চোখে বিস্ময়ের ভাব ফুটিয়ে বলল, কি করে জানলি? নিশ্চয়ই খুঁজে পেয়েছিস। বল উনি কোথায় আছেন, কবে আনবি, আমি দেখব। কি করে এনাকে মিথ্যে বলি? মিথ্যে বললে আমার যে নরকেও স্থান হবে না। অনেকটা সময় ভেবে ধীরে ধীরে বললাম, ঠিকই ধরেছ, খোঁজ পেয়েছি। আশ্চর্য ছেলে তো তুই, আমাকে বলিসনি কেন? কোথায়, কেমন আছেন? তুই ডাক্তার হয়েছিস শুনলে তোর মা খুব খুশি হবেন, বলেছিস? জীবনে এই একটি বড় ভুল করলাম, এখন মা আমায় কিছুতেই ছাড়বে না। বাবা জানতে পারলে এক্ষুনি গাড়ি পাঠাবেন, দিদি কান্নাকাটি করবে। বড় ভুল হয়ে গেল আবেগে কথাটা বলে। সবচেয়ে বড় প্রবলেম, বাবা আমাকে আমার আসল মায়ের কাছে পাঠাতে চাইবেন, নিজের কাছে কিছুতেই আর রাখবেন না। দিদি আমার থেকে মাত্র 3 মাসের বড়, একসঙ্গে হেসে খেলে বড় হয়েছি। সে কিছুতেই মানতে পারবে না আমার নতুন। সত্য কথাটা হলো, নিজের মাকে খুঁজে পেয়েছি এটা ঠিক, কিন্তু পরের ইতিহাস জানলে তারা যে দুঃখ পাবেন সেটাই চিন্তার বিষয়। আমি নিজেই পরিচয় দিতে পারিনি, সামনে পেয়ে বলতে পারিনি, মা আমি তোমার ছেলে। এরপর ওনাদের সামনে কি করে এনে দাঁড় করাবো? কিন্তু কি আশ্চর্য, বাড়িতে ফিরে মা বাবাকে এত বড় ইম্পর্ট্যান্ট কথাটা বলল না, একদম চেপে গেল। দিদিকে বলল না, পাড়া প্রতিবেশী কাউকে না।
ইভেন আমাকে পর্যন্ত একবারের জন্য আর বিরক্ত করল না। তবে সেদিন থেকে মায়ের ব্যবহারে এক অদ্ভুত পরিবর্তন এসেছে। আমার সঙ্গে যেন ধীরে ধীরে দূরত্ব বাড়াতে চাইছেন। বিয়ের কথা তুলছেন না। দিদি ফোন করলে পাত্রীর কথা বললে রেগে যাচ্ছে, বলছেন এখনও বিয়ের বয়স হয়নি, আর কটা দিন যাক। তবে কি মা ধরে নিয়েছেন আমি মিথ্যে বলেছি? অথবা গোপনে কোনোদিন সবাইকে ফেলে পালিয়ে যাব? অথবা কেন আমি ওনাদের না জানিয়ে মায়ের খোঁজ করলাম? মায়ের কথা ভেবে তার আচরণ দেখে রাতে আমার ঘুম হয় না এখন। তবু রক্ষে, মা কাউকে কিছু বলেননি, এখনও কেউ জানে না। জানলে কি হতো ভগবান জানেন। কদিন পরে আবার সব স্বাভাবিক হয়ে গেল। মা সম্ভবত ভুলে গেছেন সব কিছু। আবার ঘন ঘন বিয়ের কথা বলছেন। জার্মানি থেকে দিদি ফোন করলে পাত্রীর ফটো পাঠাতে বলছেন। বাবার সঙ্গে তাস খেলছেন, আমাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছেন। আগের মতোই মাথায় একেবারে মাঝখানে চান্দিতে কি এক প্রকার তেল ঘষছেন। আমার নাকি মাথা গরম, তেল মাখলে মাথা ঠান্ডা থাকবে। কোনো এক সাধু বাবার থেকে এনেছেন, অনেকেই নাকি উপকার পেয়েছে। মায়ের শরীর খারাপ হলে আমাদের কাউকে বলে না। অত বড় ডাক্তার ওনার হাজব্যান্ড তার ওষুধ পর্যন্ত খায় না। আমি নাকি এখনও মেডিসিনের কিছুই শিখিনি। দিদি আবার ঔষধের বানান ভুল লেখে। জার্মানি থেকে কিছু বললে মায়ের সেই এক উত্তর, তুই ওষুধের বানান জানিস না। সব নাকি জানে ওনার পেয়ারের বুড়ো হাতুড়ের হোমিওপ্যাথিক প্রসন্ন ডাক্তার। ঠান্ডা সর্দি যাই হোক ওনার কাছে গিয়ে হতে দেবে। 2 ঘন্টা গল্প করবে, আমবুরুজ নিমবুরুজ আমলকি নিয়ে গবেষণা করবে, 10 গ্রাম দূরের খালে জল আছে কিনা খবর নেবে, প্রসন্ন ডাক্তারের বাটপাট জামাইকে কি করে সোজা করবে তার উপায় বাতলাবে, তারপর ফেরা। আর এর সবটাই হয় আমাকে নইলে বাবাকে বসে বসে সহ্য করতে হবে। একজন স্পেশালিস্ট সার্জেন আর একজন MBBS চুপ করে ওনাদের এসব গাল গল্প শুনবে। একটু উসখুস করা যাবে না, তাড়া আছে বলা যাবে না। আজ কি উপলক্ষে সেই গ্রামেই যাচ্ছি আমরা। আমরা মানে আমি, মা আর ড্রাইভার। সেই প্রসন্ন ডাক্তারের বাড়ি। কদিন মায়ের খুব মন খারাপ। হোমিওপ্যাথিকে নাকি মন খারাপের ওষুধ আছে। মা এই আজব কথা বিশ্বাস করে। খানিক যেতেই মা উল্টো দিকের খালপাড় ধরে গাড়ি চালাতে হুকুম দিল ড্রাইভারকে। আমি বিস্মিত হয়ে বললাম, এই দিকে কেন? আর একটু গেলেই বর্তি বিলের ফাঁকা মাঠ। ডাক্তার কাকুর বাড়ি এদিকে নয়, তুমি তো উল্টো দিকে যেতে বলছো। মা ধমকে বললেন, চুপ থাকো। আরও খানিকটা গিয়ে বিল যেখানে শুরু, অনেক লোক নেমেছে কাজে, সেখানে গাড়ি দাঁড়ালো। মা দরজা খুলতে খুলতে আমার দিকে ফিরে বলল, জায়গাটা ভারী সুন্দর, তাই না রে অপু?
বিরক্তিতে আমি কোনো উত্তর করলাম না। এখানে রাস্তা বেশ উঁচু, কিছু খেজুর গাছ দাঁড়িয়ে জলের দিকে বাঁকা হয়ে। মা অনেকটা হেঁটে খাড়াই পথে পাশে দূর্বাঘাসের উপরে পা মেলে বসলেন। আমাকে ডেকে একেবারে কোলের কাছে বসালেন। উদাস নয়নে আকাশপানে চেয়ে বললেন, মন খারাপ হলে এখানে এসে বসবে, দেখিস না কত বড় মাঠ, খোলা মাঠের মতো উদার হবে মন। সত্যি আমার খুব মন খারাপ। কদিন যাবৎ আত্মহত্যার কথা ভাবছি, ভাবছি অত্যন্ত গোপনে অনেক রাতে। যার এমন কপাল তার বেঁচে থেকে লাভ নেই। জেনে শুনে বেঁচে থাকা কঠিন। আজ না হয় কাল সকলেই জানবে, তখন মুখ দেখাবো কি করে? হঠাৎ মা আমার মাথাটা টেনে তার কোলের উপর নিয়ে খুব ধীরে ধীরে বললেন, তোর আসল মা এখনো কুমারী, তাই না রে খোকা? আমি চমকে লাফিয়ে উঠে পড়ে যাচ্ছিলাম। মা আমায় ছাড়ল না, একেবারে বুকের মাঝখানে মাথা চেপে ধরে বললেন, আমি সব বুঝতে পেরেছি রে অপু। তার যে কোনোদিন সন্তান হয়েছিল এটাই তিনি স্বীকার করছেন না, করেননি। আসলে স্বীকার করা যায় না, হয়তো আমি হলেও এমনটি করতাম। তিনি এখনও অবিবাহিতা, অল্প বয়সের সামান্য একটা ভুলের ফসল তুই। আমার চোখে কখন যেন জল এসে গেছিল। মাকে জড়িয়ে ধরে বললাম, তুমি এত কিছু জেনেও আমাকে এত ভালোবাসো। জানো কতদিন ভেবেছি আত্মহত্যা করব, এ লজ্জা নিয়ে বাঁচব না, কিন্তু পারিনি। শুধু তোমার মুখটা মনে পড়ে, বাবার মুখটা মনে পড়ে। মা আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে আমার একটি হাত নিয়ে তার পেটের উপরে স্থাপন করে বললেন, ওরে তুই এই পেটে জন্মাসনি ঠিক, তুই যে জন্মেছিস আমার মনে, মননে, আমার বুকে। যেদিন থেকে আমার বুকের দুধ খেয়েছিস সেদিন থেকেই তুই আমার সন্তান, একেবারে আমার। অনেকদিন পর আমার ঘুম পাচ্ছে, খোলা আকাশের নিচে ঘুম পাচ্ছে। ধীরে ধীরে বললাম, আমার খুব ঘুম পাচ্ছে মা। মা আমায় বুকে চেপে চোখের জল ছেড়ে দিয়ে বললেন, আমার বুকে ঘুমাও, ছোট্টবেলায় যেমন ঘুমাতে ঠিক তেমন, ঠিক তেমন। ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও নিত্য নতুন গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।